হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আজকে আপনাদের মাঝে একটা আমার দুপুর থেকে একটা যে ব্লগ করেছিলাম সেটার ভিডিও শেয়ার করছি। তো এখন হচ্ছে গিয়ে আমি যে গরুর মাংসগুলোকে শিলপাটায় ভালো করে থেতলিয়ে নিয়েছিলাম, গরুর মাংসর কিমা করব। আর এখন এটার ভিতরে একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। আর মাঝখানে আমাদের অ্যাঞ্জেল বিল্লুকেও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো হচ্ছে গিয়ে এখানে সব ধরনের মশলা দিয়ে তারপর হচ্ছে টক দই দিয়ে এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তারপর হচ্ছে এটাকে আবার কিছুক্ষণ পর একটা পাতিলের মধ্যে কিছু আস্ত দালচিনি, এলাচ আর দুই একটা লং দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে বেরেস্তা করে নেব। তারপরে হচ্ছে গিয়ে পেঁয়াজটা ভালো করে বেরেস্তা হয়ে যাওয়ার পর কোনো পানি দেব না আর কি, এটাকে ছেড়ে দেব। এটাকে ছেড়ে দিয়ে এটার মধ্যে ভালো করে কষাবো। তো কষাতে কষাতে এটা থেকে অনেকগুলো পানি বের হয়ে যাবে, তো ওটা দিয়ে এই মাংসটা গলে যাবে। আর এখানে দেখেন আমি কতগুলো পেঁয়াজ, এতগুলো পেঁয়াজ কাটতে বসছি আজকে। আমার এগুলা কাটতে কাটতে বারোটা বেজে গিয়েছিল, কান্না করতে করতে নাক মুখ লাল হয়ে গিয়েছে। আসলে আমি একসাথে অনেকগুলো পেঁয়াজ কেটে রেখে দিই, যখন যতটুকু প্রয়োজন পড়ে আমি নিয়ে নিয়ে তারপর রান্না করি। আসলে একা হাতে কাজ করতে হলে একটু গুছিয়ে একটু বুঝে শুনে কাজ করতে হয় যাতে কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে আবার আমার বোন কোরবানি দিয়েছিল, মাংস পাঠিয়েছিল, তো এগুলাকে আবার প্যাকেট করে রাখলাম। তো এখন এই যে কিমাটাকে, গরুর কিমাটাকে রান্না করে নিব। তো এটা রান্না হয়ে গেলে পরে আবার বাচ্চাদের জন্য আবার সন্ধ্যার জন্য কিছু নাস্তা বানাবো। তো এই যে এখানে আবার কয়েকটা রান্না করতে করতে বাসি কাজগুলো বের হয়েছিল, তো আমি এগুলো ধুচ্ছিলাম, আবার মেয়ে এসে ভিডিও করলো। তো আবার এখন আবার এটাকে নাড়াচ্ছে। তো আমি আবার ওদের জন্য একটু পাস্তা রান্না করব। পাস্তা রান্না করে দিয়ে আবার কালকে যেহেতু ঈদ গিয়েছিল আর আমি আজকে ঈদের দ্বিতীয় দিনের এই ব্লগটা দিচ্ছি আপনাদের মাঝে। তো সববারের মতো দ্বিতীয় দিন অনেক বেশি রাশ থাকে, কাজের অনেক প্রেশার থাকে। আসলে দ্বিতীয় দিনই সবাই একটু কোরবানিটা একটু বেশি দেয়, তো সব জায়গা থেকে মাংস টাংস আনা, গুছানো, তো রান্না বান্না অনেক ঝামেলা হয়ে যায়। তো এগুলা করতে করতে সারাদিন পার। তো প্রথম দিন হচ্ছে গিয়ে আম্মুদের বাসায় খেয়েছি, দাওয়াত ছিল সেখানে। আর দ্বিতীয় দিন যাও চিন্তা করেছিলাম যে আজকে আমি পোলাও টোলাও রান্না করব। তো আজকে যে পরিমাণের গরম ছিল, এই গরমে আমার সাহস হয়নি। তো আমাদের বাসায় হচ্ছে গিয়ে আমার মেয়েরা দুই বেলা দিলে খেতে পারে, আর আমার হাজবেন্ড তো পোলাও এর এত বেশি লাভার, ঢাকাইয়া ছেলে বলে কথা, সারাদিনে চার বেলা দিলে চার বেলা ও সে পোলাও খেয়ে নিতে পারবে। তো আমার কাছে আবার এত পোলাও ভাল লাগে না। তো হচ্ছে গিয়ে এই যে এখন কিমাটা রান্না করে নামিয়ে দিব।
আর যেটা বলছিলাম পোলাওয়ের কথা, তো আজকে আর এই জন্য রান্না করি নাই, যেদিন আবার বৃষ্টি পড়বে তখন আবার রান্না করে দিব। তো দাওয়াত খাওয়ার জন্য হচ্ছে গিয়ে সেমাইটাও রান্না করা হয়নি কালকে, যেহেতু আম্মুর এখানেই খাওয়া হয়েছিল। তো আজকে আবার একটু সেমাইও রান্না করব, ভিডিওর মধ্যে দেখতে পারবেন। তো এই যে এখানে আবার একটু সবজিগুলো সিদ্ধ নিয়ে নিচ্ছিলাম, পাস্তার মধ্যে দিব। আর এভাবে আমি সবজিও করে ছোট ছোট পলিতে ভরে ভরে রেখে দিই। তো যখন পাস্তা নুডলস রান্না করি এগুলো দেই, রাইস টাইস রান্না করলে শর্টকাট হয় আর কি। আমার আমার আবার কাজগুলো একটু আগে বাড়িয়ে রাখতে ভালো লাগে, যেহেতু একা একা কাজ করতে হয়। তো চেষ্টা করি সব সময় যে এরকম অনেকগুলো পেঁয়াজ কেটে রাখি, কিছু সবজি এনে এরকম সিদ্ধ করে রাখি, তো এটা আমার অভ্যাস। আর এখন হচ্ছে যে এখন পাস্তাটা রান্না করব। পাস্তার জন্য যে এখানে তেলটা দিয়ে দিলাম। এখন এখানে হচ্ছে গিয়ে যে এখানে রসুন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি। এখন এটাকে বেশি ভাজবো না, যেহেতু চাইনিজ আইটেম। তারপর এখানে মুরগিরগুলো মুরগিগুলো কিউব কিউব করে কেটে রেখেছিলাম, যে এখন ছেড়ে দিয়েছি। তো একে একে করে এটার মধ্যে যে গোলমরিচ, রসুন, ইয়া কাঁচামরিচ হচ্ছে গিয়ে এই যে সবজিগুলো, এগুলো দিয়ে ভালো করে যে নাড়াবো। এখন ম্যাগি মশলা দিব এটাতে। তারপর এখন এখন ওগুলোকে ভালো করে একটু কষাবো। এখন এই যে সয়া সস দিয়ে দিয়েছি। সয়া সস দেওয়ার পর আবার যে এটা হলো যে যে টমেটো সস, এটা আমি নিজের হাতেই বানাই সব সময়। তো বানিয়ে এইভাবে ফ্রিজে রেখে দিই। তো ঘরেরটাই ভালো আমি মনে করি। আর যে মনে হয়েছিল আবার লাগবে কিছু, আবার দিয়েছি। তো আমি আলহামদুলিল্লাহ মোটামুটি সবই সব কিছুই একটু পারি। ও যে একটা প্রবাদে আছে না, যে রাঁধতে পারে সে চুলো বাঁধতে পারে। তো আলহামদুলিল্লাহ আমি বলবো না যে আমি সব দিক থেকে পারফেক্ট, কারণ সব দিক থেকে কেউই পারফেক্ট হয় না। তো এই তো যতটুকু পারি। কিন্তু আমি গাইস সব কিছু পারলেও আমি মাছ বানাতে পারি না, মাছ করতে পারি না। মাছটা এই জন্য কম খাওয়া হয়, আর খেলেও আমার আম্মু বানিয়ে দেয়। আর আমি হচ্ছে গিয়ে এই যে যা পারি, এই একমাত্র চিংড়ি মাছ ছাড়া আর কিছুই বানাতে পারি না গাইস। এখন জানি না এটাকে আপনারা <laughs> কি বলবেন। যাই হোক, সবাই সব কিছু পারলে তো হয়েছিল এই কাজ। তো এখন এই যে সেমাইটা, সেমাইয়ের জন্য পানি বসিয়ে দিয়েছি। আগে সেমাইগুলোকে ভেজে নিয়েছিলাম ভালো করে। এখন এটাতে দালচিনি এলাচি দিয়ে যে এখানে হচ্ছে যে জর্দার রং দিয়ে দিয়েছি। এখন এটা বলক উঠে যাওয়ার পর সেমাইগুলোকে ছেড়ে দেব। সেদ্ধ হওয়া পর্যন্ত ওইটাকে ভালো করে বলকিয়ে নেব। তারপর হচ্ছে গিয়ে এটা সেদ্ধ হয়ে গেলে পরে একটা ঝাঁঝরিতে এটাকে ঝরিয়ে নিব।
ঝরিয়ে নেওয়ার পর হচ্ছে গিয়ে তারপর আবারও দালচিনি, এলাচি, লবঙ্গ এগুলো দিয়ে ঘি দিয়ে দিব আমার সেমাই অনুযায়ী যতটুকু ঘি প্রয়োজন। আর হচ্ছে গিয়ে আমাদের এখানে মিষ্টি সবাই অনেক বেশি খায়, তো আমার মিষ্টির পরিমাণটা অনেক বেশি দিয়েছিলাম। তো এই সেমাইটা আমার হাতে কম বেশি সবাই অনেক পছন্দ করে। তো ফার্স্টে গরম থাকতে সেমাইটা দেখতে একটু এরকম মনে হয় যে অনেক গিলা হয়ে গিয়েছে, তো এরকম কোনো কিছুই না। পরে ফ্যানের বাতাসে এটা অনেক সুন্দর ঝরঝরা হয়ে যায়, তো গরম অবস্থায় এতটা বোঝা যায় না। তো এই যে এখন এটা কেউ ভালো করে রান্নাটা করে এখন শেষ করে দিব রান্নাটা। তো আজকে সারাদিন মোটামুটি এগুলোই করলাম। তো আমার কথাতে অনেক ভুল ত্রুটি হয়, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই। আর আমি পার্সোনালিভাবে তোতলাই না, আমি যে কেন ভয়েস দিতে গিয়ে তোতলে যে আমার নিজের কাছেই পরে হাসি আসে। প্লিজ আপনারা একটু এটাকে ইগনোর করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে সবার জন্য অনেক বেশি দোয়া। সবার ঈদ কেমন কাটলো কমেন্টসে জানাবেন। আর আপনাদের কেমন কেমন ভিডিও ভালো লাগে দেখতে জানাবেন। তো আমি চেষ্টা করছি আমার দিক থেকে যে যতটুকু ভালো ভালো পারা যায় আমি দেওয়ার চেষ্টা করছি। আমি আরও চেষ্টা করব ভালো ভালো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে। তো আপনারা সবাই আমার ভিডিও দেখবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন, সাপোর্ট করবেন বেশি বেশি। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে ঈদ মোবারক।
ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে, আমি সাগরের ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়।
তুমি এসেছিলে পরশু, কাল কেন আসোনি? তুমি কি আমায় বন্ধু কাল ভালোবাসোনি?
এ জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি।
তুমি আমার সেই, তুমি আমার, তোমারে খুঁজে পেয়েছি। এ জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি। তুমি। আমার।